ভাই দাম চাইলে তেমন 8,000 7,000 চাই লাভ নাই ভাই, ঈদের অফার একদম 5,000, 5,000। তারপর হচ্ছে আরো একটা জিনিস, এই দেখেন কি এর পাইনাপেল, কি হলো রেস্টেটার কোন পাইনাপেল বানা রেস্টের মিয়া। এই যে দেখেন, যদি মাইকটা উড়াইতে পারেন রং ফ্রি দিয়ে দিন।
বড় আছে। কথা কয় না এগুলো ভাই?
দাম চাইলে চামু 15,000 12,000 13,000 চাই লাভ নাই, একদম 8,000, একদম 8,000 টাকা। এই দেখেন ভালোবাসার জিনিস দেখার মতো, দাম চাইলে 20,000, কালার উড়াইতে পারলে পাখি ফ্রি, দাম মাত্র 12,000, 12,000।
এটা পছন্দ, ওরই পছন্দ হয় না, ওরই বেশি ছোট।
তারপর রয়েছে এই দেখেন আরো জিনিস দেখাবো, দেখাইতে দেখাইতে এই যে পাইনাপেল রেড ডাবল ফ্যাক্টর, একটু রং উঠবো মাল ফ্রি, দাম হইলো প্রায় একদম 3500, 3500, 3500, সাথে একটা খাবার ফ্রি, খাবার ফ্রি ভাই। রেড ডাবল ফ্যাক্টর সান কোন সান কোন, আরে ভাই সব পাইবেন আমার কাছে, টেমের মতো সান কোন ভালো টেম, ভালো টেম। দাম চাইলে ভাই কত চামো? 12,000 13,000 চামুন আজকে ভাই, আজকে চামুনা ভাই একদম 10,000, 10,000, 10। আরে ভাই আমার কাছে সবসময় কম ভাই। আরে ভাই পাকা আম ভাই, পাকা আম, দাম চাইলে 15,000 হল্যান্ডিয়ার পাখি, আজকে দাম চামো না, মাত্র 12,000, 12,000। আজকে ভাই দিছি তো দিছি ভাই, রেড অফলাইনের বাচ্চা ভাই রে ভাই, দাম চাইলে ভাই চামো 2,000 2200 টাকা পার পিস, আজকে ভাই মাত্র 1500 টাকা ছেড়ে দিচ্ছি রে ভাই, 1500 টাকা। এই যে এটা চিনেন ভাই কি? কাঁচা কলা, কাঁচা কলা, রিং রেড টিয়া, কারোর কাছে পাইবেন না, পাখি মাইনের কাছে পাইবেন। দাম চাইলে চামচ 4,000 5,000, দাম চাইলে আপনার একদম 3500, সারা বাংলাদেশ ডেলিভারি।
আমার যখন লাগে একটা
হায় রে ভাই রে ভাই, এখন তো দেয়নি এটা।
না
লরিকে রেমবো লরি ভাই, দাম চাইলে 15,000, আজকে মাত্র 12,000, 12,000 রেট ভাই।
ভিজে এমন ভিজা করছে
আজকে অফার ভাই একবার কইছি দিচ্ছি দিমুই ভাই।
তখন আমার
হায় রে ভাই রে ভাই, এটা কি দেখছেন? হ্যাঁ, সিজন শেষ, ফেব্রুয়ারি মাস শেষ, পাখি মাইনের কাছে আলেকজান্ডার প্যারট পাকিস্তানি পাখি আছে।
দিল না ও কইছে যে নাই
ইনশাল্লাহ আরো এক সপ্তাহ 10 দিন থাকবে, এই রোজার মাসটা ফুল থাকবে আমার কাছে, ফুল থাকবে।
চাপা পিটাইলে হবে।
দাম চাইলে 7,000 8,000, আজকে চামুনা ভাই মাত্র 6,000 টাকা, সাথে একটা খাবার ফ্রি, ফ্রি ভাই, 250 গ্রাম খাবার ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি, ডেলিভারি চার্জ 500, সারা বাংলাদেশ। আরে ভাই রে ভাই, এখন তো দেয়াইনি ভাই, মাস 2 মাস চলে পাখি এখন ওরে না, পাখাও কাটেনি দেখছেন, 2 মাস চলে ভাই। পাখির ফরওয়ার্ড দেখছেন ভাই, পাছা দেখেন, বডি দেখেন, গলা দেখেন, 100% ছেলে দেখছেন, ছেলে। দাম চাইলে 8,000, আজকে চামুনা ভাই, আজকে মাত্র 6,000, 6,000 টাকা ভাই, সাথে কিন্তু একটা খাবার দিবি। এই যে খাবার, খাবারটা ফ্রি ভাই, খাবারটা আমাদের নিজেদের বানানো। এবং যারাই পাখি পালেন, পাখি পালতে চান, অবশ্যই যে কোনো জিনিস পুটিং ভালো জিনিস খাওয়াবেন, পাখি হেলদি থাকবে, ভালো থাকবে। একটা জিনিস সবসময় বলবো ভাই, এত কিছু আজকে হাটের ভিতরে বলতে পারবে না। আপনি যদি পার্সোনাল পাখির বিষয়ে কিছু জানতে হয় বা জেনে নিতে হয়, আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার থেকে জেনে নেবেন পাখি কিভাবে পালতে হয়, ছোট ছানাকে কিভাবে বড় করতে হয়, পাখি অসুস্থ না হয়, পাখি যেন আল্লাহ রহমতে কিছু না হয়। এই জন্য আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম্বারটা 01859513089।
দেখছো দেখছো, দেখা যায় না তো, কেমনে দেখবো রে বাবা?
Location ঢাকা মিরপুর 1।
ঘুরাই দাও ক্যামেরা, ঘুরাই দাও না
নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01859513089। লোকেশন ঢাকা মিরপুর 1, পাখির
ক্যামেরা কো তোমার?
এই যে ক্যামেরা।
আরে না,
ভাই, এই টিয়া বললেন কোনটা? এটা টিয়া নাকি সবুজ হোক যেটাই হোক, এই বাচ্চা কত করে বেচছেন?
সবুজ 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 এই দুটো আর হলুদ হলো এটা,
আমি তো দুজনে এক না। হলুদের এটা কি টিয়া?
এটা কি টিয়া? এটা
এটা হলুদ।
এটা কি কি টিয়া? কি টিয়া এটা? রিংনেক নাকি?
আচ্ছা আমি কল দিচ্ছি।
লুটিনো রিংনেট, লুটিনো রিংনেট আর হলো এটা হলো কাঁচা গলা রিংনেট, মানে সবুজ রিংনেট।
রিং রেট কোনটা?
ভাই এটাও রিংনেট, এটাও রিংনেট, এটা সবুজ আর এটা হলুদ।
এটা কত বেচতেছেন? এটা কত?
এটা 4000 টাকা পিস আর এটা 12,000 টাকা পিস একদম।
এটা কি চন্দনা?
এটা কি 10 দিন পর ভরে উঠবে নাকি?
10 দিন লাগবে না ভাই, 6 দিন।
এটা আমি এইভাবে নিয়ে কি বগুড়া পাঠাই দিতে পারবো?
হ্যাঁ, আমি এর থেকে ছোট বাচ্চা কান্না পাঠাইছি আছে চট্টগ্রাম আর বগুড়াতে আছে।
এই যাবে এটা। এটা খাবার দাবার কি দিবেন?
ভাই এটা খাবার হলে দেন, এটা একদম
সম্রাট যে এটা নিবো নাকি? এটা হয়ে যে এটা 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 হাতে দেখেন তো ভাই।
কোটিং এর কিছু না। হ্যাঁ ভাই, এটা নিলে আরো কথা বেশি শিখাতে পারবেন। এটা কষ্ট করতে হয়, কষ্ট করে খাওয়াইতে হয়।
না না, এটা তো লরি।
এই যে এটা নিলে আরো ভালো টাইম হবে, আপনারা ভালো চিনবেন।
দেখছো দেখছো, হ্যাঁ হ্যাঁ দেখছো নাকি?
এটা শুধু
এই যে এটা এটা এই যে এটা এটা এটা
আর চন্দনা হইলো পাশেরটা দেখাও।
ভাই, এটা শুধু ইয়া না, এটা চামিচ দিয়ে পারলে খাওয়াইতে পারবে। এই যে চামিচ দিয়ে খাওয়াইতে পারবে, হ্যাঁ চামিচ দিয়ে খাওয়াইতে পারবে। এটা শুধু সিরিজ দিয়ে খাওয়াইতে পারবেন, কোনো কথা না।
তাহলে তাহলে এটা এটা নিলাম। এই যে এটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সবুজ, এটা সবুজ, একটা সবুজ আছে, একটা হলুদ আছে, বুঝছো?
এটা সবুজ, এটা হলুদ। এটা তো সবুজ আনলাম,
হলুদটার দাম মেলা, হলুদটা কত?
হলুদ একদম 12,000।
12,000, 12,000।
6,000 দেখছেন না? 6,000।
তাহলে তাহলে ওই 4,000 টাকাটা নিলাম। হ্যাঁ,
আপনি পিছে ব্যাক ক্যামেরা দিয়ে দেন, পিছেটা দিয়ে দেন, পিছেটা দিয়ে দেন।
এই যে এই যে দেখো দেখো, এই যে এই যে এটা এটা দেখো, এই যে এই যে এই যে দেখছো?
ভাই এটা নিলে এটাকে আরো ভালো পোষ করলে যাবে।
বুঝি না, বুঝি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিল্লি খাইব, জোর করা লাগবে না, দিল্লি খাইব।
আচ্ছা, তাহলে এটা একটা নিলাম তোমরা।
এগুলো হলো অনেক, মানে যত ছোট আপনি পারবেন না।
আচ্ছা, খাবার আর ঝুড়ি।
কত রাখবেন এটা? কত?